পড়ছিল টিপটিপ। শহর অন্ধকারে ডুবেছে। মোবাইল চার্জ দিতে আরফিন বের হল পুরনো পাহাড়ি বাজারের দিকে। রাস্তায় উঠতেই হঠাৎ মনে পড়ল চাচার সতর্কতা। এক মুহূর্তের দ্বিধা, কিন্তু সে নিজেকে বোঝাল, বৃষ্টির রাতে ভূত নাকি কোলে তুলে আনবে। পাহাড়ার পথটায় আজ অদ্ভুত শূন্যতা। বাতাস নেই, ঝিঞ্ঝি পোকার আওয়াজ নেই, নিজের পায়ের শব্দটাও যেন কেউ খেয়ে ফেলছে। তারপরেই মাঝপথে দাঁড়ানো একটি কালো দরজা, জং ধরা আঁধারে ঢাকা। বৃষ্টি ভিজছে চারদিক, তবুও দরজার গায়ে একটি ফোঁটা জলও পড়ছে না। যদি খুলো, ফিরে আসার আশা রেখো না। আরফিন হাসল, এটা নিশ্চয়ই কারোর প্র্যাঙ্ক। সে হাত বাড়াতেই দরজাটি নিজে থেকেই খুলে গেল। ভেতরটা সম্পূর্ণ কালো, কিন্তু অদ্ভুত টান, ঠান্ডা হিমশীতল শ্বাস। হঠাৎ কেউ ফিসফিস করে বলল, আমি তোকে অপেক্ষা করছিলাম। আরফিন দৌড়াতে চেষ্টা করল।
চোখ খুলতেই দুনিয়া বদলে গেছে। এটা যেন পৃথিবীর ভুলে যাওয়া এক শহর। বাড়ি আছে, রাস্তা আছে, দোকান আছে, কিন্তু সব ধূসর রং। রং নেই, আলো নেই, আকাশে সূর্য নেই, তবুও আলো আছে, কিন্তু মৃত আলো। এক ভাঙা সাইনবোর্ডে লেখা, স্বাগতম অর্ধজীবনের শহরে। মানুষ নেই, তবে ছায়া আছে। মানুষের মতোই আকৃতি, কিন্তু মুখ নেই, চোখ নেই, কণ্ঠ নেই। একটি ছায়া তার সামনে এসে দাঁড়াল। মাটিতে নয়, বাতাসে ভেসে সে তার সামনে এসে দাঁড়াল।
সামনের পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব করুন।